মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার রাজকুমার কাজ করার জন্য পাগল, কত কষ্ট করে পাইপটাকে টেনে নিচ্ছে, পানি দিবে বিটের মধ্যে। বিট পাকা করে একটি কাঠকোয়ারি ঘরের কাজ চলতেছে আমাদের।
হেভি জায়গা রে, হেভি জায়গা রে, হেভি আইবো।
সেখানে বিটের বালুতে পানি দিচ্ছে।
এই এই এই।
প্রিয় বন্ধুরা, আমার এই রাজকুমারের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ন্যাক হায়াত রিজিক দান করেন, দ্বীনের পথে অটল রাখেন এবং আল্লাহ যেন তাকে সুস্থ রাখেন। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের একটি কাঠখড়ের ঘরের কাজ। সিঁড়িটা অনেক বড় দিয়েছি, দুটি দরজা হবে সামনের দিকে, যার জন্য অ্যাডজাস্ট করে সিঁড়িটা একটু বড় করে নিয়েছি। এদিকে অনেক গভীর ছিল, তাই নিচ থেকে 10 ইঞ্চি গাঁথুনি করে তারপর 10 ইঞ্চি গাঁথুনি থেকে আমরা 5 ইঞ্চি গাঁথুনি করে নিলাম। আর এই গর্তটাতে বালু দিয়ে ভরাট করে নিলাম, যার জন্য পানি দেওয়া হচ্ছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন সে কিভাবে পানি দিচ্ছে, পানি দেওয়ার জন্য পাগল। অবশ্য বাচ্চারা একটু পানি নিয়ে খেলা করতে পছন্দ করে বেশি, যার জন্য একটু আগ্রহী সে। এদিক দিয়েও
ওই পানি বাইরে বলে
নিচ থেকে বিটটা অনেক উঁচাই লাগে, বাড়ির সামনে দিয়ে ঠিক আছে। 25.5 হাত বিট করা হয়েছে এই চোচলা ঘরের জন্য। তো প্রিয় বন্ধুরা, এই ঘরের ভিডিও আপনাদেরকে আপডেট দেওয়া হবে।